কটা বাজলো? প্রভাত। সকাল থেকে উঠে চা পর্ব শেষ করে এক্সারসাইজ করলাম, একটু রেস্ট নিলাম, এরপরে স্নানটা করবো। এসছে পূর্ণিমা, চলে এলো, একদম টাইম সব, গুড গার্ল।
বৌদি এসছো?
হুম, বাগানটা
এসো বাগানে একটু ঘুরে আসি একটু। হুম, এসো।
গরমকাল ভালোই পরিষ্কার।
হুম, আজকে আমি ঝাড়টা দিয়ে দিলাম ভালো করে একটু। ফুল ফুটছে না? না
ফুল এখন ফুল কম ফুটবে না, তাও একটা করে ফুটছে।
হুম, এইগুলো হলুদ ফুল ফুটছে দেখো, এইগুলো।
এইবারে এই যে এই লেবু গাছগুলো এবার পাতাগুলো ঝরে গেছে না, এবার লেবু ধরবে।
হুম, এ দেখো এই গাছগুলো দাম ভালো লাগছে দেখতে, কিন্তু সব হলুদ হয়ে গিয়েছে না?
তো লেটে লাগানো হয়েছে বলে লেটে ফুলটা হচ্ছে।
হুম, দেখ ঘরগুলো দেখে লাগে ঝকঝকে করে দিয়েছি। আজকে কোনো খমতি রাখি নাই, আজকে কথা শুনে কোনো খমতি করিনি।
গাছগুলো জল ফল দিলে, গাছ জল ও তোমার
হ্যাঁ, গাছগুলো জল দেওয়া আছে, কিন্তু আজকে জল দিলে না দিলেও হবে,
না দিলে হবে বাবা, তোমার
কালকে বেশি করে দিয়েছে না,
কালকে বেশি করে দিই।
জামা প্যান্ট কাচা হয়ে গেল সব হয়ে গেছে।
হ্যাঁ, সব হয়ে গেছে আমার।
আর এগুলো আর দরকার নেই মনে হচ্ছে।
গরম
হ্যাঁ, গরম পড়ে গেছে।
হ্যাঁ ফালতু ওই এইটা দরকার নেই, কম্বলটা ঘরেই রাখো, একটা
এইটা দরকার নেই, এইটা
হুম, ঠিক আছে।
চাদর দিয়ে দিলেই হবে। আর ওই ম্যানেজার কাকুর কম্বলটা একটু ধুয়ে দাও, একটু গন্ধ রয়েছে। আমি ওখানটা এক্সারসাইজ করতে ফেলাম আজকে।
এই জায়গা, এইটা এইটা
না, এটা লয়, কাকুরটা।
এইটা না, এটা না, ম্যানেজার কাকুরটা এখনো পাতা আছে, ঠিক আছে।
হ্যাঁ তো
আর আজকে নটা পনেরোতে, এই যে নটা পনেরোতে আজকে ব্রেকফাস্ট করবো, পৌনে নটা বাজছে, আমি স্নানটা সারি, তুমি তার মধ্যে সব।
ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি, আমার হয়ে যাবে।
হ্যাঁ, লোড দেরি হয়ে যাচ্ছে, সে দশটা বেজে যাচ্ছে, টিফিন করবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
ব্যাস।
কাকু জল শেষ। কাকু
হ্যাঁ, ওই লালটুটাকে বল
আচ্ছা
টিফিনটা করে পেটটা ঠান্ডা করে তারপরে তোমাদের একটু আশীর্বাদ করবো আজকে।
হুম
বেশ, ঠিক আছে।
হুম হুম।
দাদা,
Okay, okay, I'm rolling, I'm riding.
ওপরে ওপরে জল শেষ, একবারে জল লাগবে।
জল জল তো আছে আনা, বিশ লিটারের জল আনা আছে তো এখানে।
হ্যাঁ কিন্তু তো আমি নিয়ে যেতে পারবো তুলে?
দেখো না, চেষ্টা করো না, ক্ষতি কি আছে?
হ্যাঁ এখানে নিয়ে যেতে পারবো তুলে?
এখন এখন মেয়েরা স্বনির্ভর, নিজেরাই পারে সব কিছু।
আর সিঁড়ি না থাকলে আমি নিয়ে চলে যেতাম।
বেশ, তাহলে চল।
আর কাকু বলো ভাই টাকা।
বেশ, টাকা দিতে হবে।
Okay, okay, I'm rolling, I'm riding, I'm flexing.
Baahubali জল লাগবে, বাহুবলী।
দেখো না, ট্রাই করো না। বেশ বেশ, তাহলে হেল্প হোক কোথা থেকে নিই দেখি।
কি বলে না, কুমড়ো ভাজা হইয়া
পাওয়া যাবে এবার পারা।
পারবো? কিরকম ফাঁসে দিয়েছে তাহলে আমাকে।
হ্যাঁ, নিয়ে চলে এলি? তোর গায়ে শক্তি ভালোই আছে তাহলে।
না, একটা দাদা একটু নিয়ে গেল।
ও সিঁড়িটাও তুলে দিয়েছি, দেখি কোমরে কোমরে না লেগে যায় আবার।
এই দিয়ে গেল। হুম।
নিচে আর স্টক নাই তো?
না দেখি না, অনেকগুলো রয়েছে তো, দেখতে হবে।
এর আগে দুদিন দুটো তুললি তো, তাহলে শেষ হয়ে গেল। আর এই মাসের কত তারিখ হলো? বেতন নিয়ে নিয়েছ?
আমি অ্যাডভান্সে পাঁচশো নিয়েছি।
ও আজকে নেবে সব, বেশ ঠিক আছে, নাও।
হুম।
তারপরে আমি একটু আশীর্বাদ করবো তোমাকে উপহার সহ, ওটা পরে বলবো।
বৌদি রেডি হলো টিফিন কাকুর?
হ্যাঁ, এই তো রেডি হয়ে গেছে। ঠিক আছে, কাকুকে দিয়ে দিচ্ছি।
হুম।
দেখো, ডিম, দই, শসা।
ওষুধ ওষুধ।
ও এই তো, ওই জন্যই তো আশীর্বাদ এবং সঙ্গে উপহার। কেমন হয়েছে উপহারটা?
হুম, ভালো।
ভালো হয়েছে?
হুম।
খুশি হয়েছে তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
আর সবচেয়ে স্পেশাল আশীর্বাদটা কি করলাম, কি বললাম? আনন্দে থাকবে, তোমার সঙ্গে যারা আছে তাদেরকে আনন্দে রাখার চেষ্টা করবে।
আনন্দ থাকি।
হ্যাঁ, ছেলেটাকে ঠিক করে মানুষ করো, ওকে?
হুম। ওকে।
তাই তো?
হুম, নিশ্চয়ই।
দেখি তোমার মুখটা দেখায় আমার কাছে ক্যামেরা। বলো, খুশি হয়েছ? কিসে খুশি হও তুমি বলো?
এখানে এলে পরে আমি খুশি হয়ে যাই খুব।
এইখানে এলে বেশি খুশি হয়ে যাও নাকি? হ্যাঁ,
খুব ভালো লাগে এখানে এলে পরে।
ও এখানে আসলে বেশি ভালো লাগে। আর তোমার
আমার তো ভালো লাগে।
ভালো লাগে বেশ। তাহলে একটু করে সময়টা একটু করে বেশি দিও, তাহলে আমিও আনন্দে থাকবো তোমাদেরকে নিয়ে। ঠিক আছে, অসুবিধা নেই, তোমরা আমার মেয়ের তুল্য, কাজে অসুবিধা নেই।
ঠিক আছে।
জেঠু বলো, কাকু বলে, তাই তো? আর ওই যে আছে জেঠিমা কাকিমা, ঠিক আছে? তাহলে আর কোথাও পালাবো না, কি বলো? তাহলে আর তাহলে আর পাহাড়ে যাব না। ভাবছিলাম যে এই সময় কুম্ভতে গিয়ে ওই সাধুগুলোর পেছন ধরে চলে যাব পাহাড়ে, তাহলে আর তাহলে আর যাচ্ছি না, তাহলে প্রয়াগ ক্যান্সেল, তাহলে ব্যাঙ্গালোরের টিকিট কেটে নিই নাকি বলো? একবার ব্যাঙ্গালোরটা ঘুরে আসি, শরীর, হ্যাঁ শরীরটা একবার দেখিয়ে আসি ঠিক আছে কি না।
তা অবশ্য ভালো।
কলকবজাগুলো সব তো হ্যাঁ চলছে অনেক দিন ধরে, অনেকদিন দেখানো হয় না, চেক আপ হয় না অনেকদিন।
করিনি আজ।
ওকে বেশ, ঠিক আছে, যাও আনন্দ করো। খেয়েছো? যাও টিফিনটা আগে করো গা। তা বলবো বহুদিন পরে এলে, বলো কি খবর?
হ্যাঁ হ্যাঁ, বলছি আপনার এখানে পুজো টুজো হচ্ছে বোধহয়, সেখানে ঢুকলাম, খাওয়া দাওয়ার কিছু ব্যাপার থাকে নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া হলে ভালো।
খাওয়া দাওয়া হয়েছে? উনিও চলে গেছেন।
কারণ আমরা ব্রাহ্মণ, আমরা তো ব্রাহ্মণ মানুষ, খাওয়া একটা কুন্ডির কাজ, তা আমরা তো জানি পাওয়ার ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে।
হ্যাঁ না না ঠিক আছে, সে আমার ম্যাডামের হেজেল থেকে কেউ অভুক্ত যায় না। এ পূর্ণিমা, পূর্ণিমা রে, এই তাপসবাবু বামুন মশাই এসছে, একটু চা বিস্কুট দাও।
চা দাও,
হ্যাঁ, কারণ মিষ্টির ব্যবস্থা আমাদের নাই, কারণ আমরা সব সুগারের।
ওইটা তো আমার ফেভারিট জিনিস, মিষ্টিটা তো আমার ফেভারিট,
হ্যাঁ হ্যাঁ ফেভারিট, কিন্তু ওটা তো আমার ঘরে থাকে না, সুগারের মানুষ, তাই ওই জন্য ওটা দিতে পারছি না।
ওইটা খুব
চা বিস্কুট ওকে।
ওকে।
এটা খাওয়া হয়ে গেল, এবার ওই ঘরে যাই। একটু বারোটা বাজছে, একটু আগেই খেয়ে নিলাম, তারপর চলে গেল। পূর্ণিমা রান্না বান্না কমপ্লিট মনে হচ্ছে। পূর্ণিমা পুজো দেওয়া হয়ে গেলো, রান্না হয়ে গেছে নাকি?
হুম,
হ্যাঁ বলো,
খাবারটা দিয়ে যাবো?
খাবারটা তুই কটা বাজছে?
সাড়ে বারোটা বাজতে।
কেন তুই যাবি কোথায়?
আবার বাড়ি যাবো, মামা মামি এসে বিয়ের নেমন্তন্ন করতে, দেখা করবো।
তো তুই খাবি না এখন এই সাড়ে বারোটার সময়? তাহলে তুমি আমার খাবারটা বেড়ে রাখা, তুমি খেয়ে চলে যাও।
আমি তো
আমার খাবারটা টেবিলে সাজিয়ে দে, খেয়ে নেবো আমি।
আচ্ছা, এমনি হাঁড়িতে থাকবে? আচ্ছা ঠিক আছে।
আধ ঘন্টা পরেই খাবো। ঠিক আছে। দেড়টা বাজলো, যাই খাওয়া দাওয়াটা করে নিই। এই শাক, মাছ ঝাল দিয়া, ডাল, ভাত, এই খাওয়া হয়ে গেল। সবই কমপ্লিট করে ফেলেছি, কিন্তু দুটো মাছ দিয়েছিল, খেলাম না, রেখে দিলাম। রাখতে ব্যবস্থা হবে, যে খাই খাবে। তার মানে পূর্ণিমা মনে হয় খেয়ে যায় নাই নাকি কি জানি। এবার যে আমি রেডি হয়ে গেছি, চাটা বসিয়েছি, চাটা ছেঁকে নিয়ে তারপরে সেটা পান করে তারপরে বেরিয়ে পড়ব। এতক্ষণ এই একটা পুরনো সরস্বতী পুজোর ফাইল, আজকে সারাদিন ধরে সরস্বতী পুজো আমাদের বাড়িতে কেমন হতো না হতো, ওই যে ওনার পরিচালনায় তারই কিছুটা অংশ সংগ্রহ করে এডিট ফেডিট করে তারপরে আপলোড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকের যে ব্লগটা এখনও এডিট করা হয়নি, এখন বেরোবো, হাঁটতে যাব, হেঁটে আসার পরে এডিট করব, যদি সম্ভব হয় রাত্রের মধ্যে ছাড়া তাহলে ছাড়বো, আর নাহলে কালকে ছাড়বো। ফেব্রুয়ারির থার্ড ডে আজকে, তিন দিন হয়ে গেল টার্গেট পয়েন্ট। ওই যে সূর্য মামা, গরম পড়ে গেল একদম।
ঠিক আছে।
হ্যাঁ আসছে বাসন ধুয়ে।
কয় মুনমুনা কয়? ওরে বাবা রে, এ মেয়েটা কে বটে? শাড়ি পরে দেখো লম্বা লাগছে।
ভালো লাগছে
রাতে কি হবে আজকে?
রাতে।
আর দুপুরবেলা দুটো মাছ দিয়ে দিয়েছিলে কেন?
একটা ইয়ে ছিল, ওই রুই মাছ ছিল,
হ্যাঁ যাই হোক যাই হোক, যে আমি একটা খেলাম, শেষ হয়ে গেছে তো ওইটা।
ছিল শেষ হয়ে গেছে।
তাহলে
আর আছে দু পিস আছে।
ওই মাছই দু পিস আছে
না কি বলে এটা আর মাছ
রান্না করা আছে, যাক তাহলে হয়ে যাবে রাতে। আর কি বানাবে তাই করে দাও, কিন্তু মাখা মাখা করে, পরিমাণ অল্প, মাছ আছে সঙ্গে তরকা, কাজে অল্প করে, হ্যাঁ অল্প করে, ঠিক আছে।
অল্প করেই ভিজাচ্ছি কলা।
বেশ। হ্যাঁ
কাকুকে মুড়ি দিচ্ছি, একটু পেঁয়াজ কুচিয়ে মুড়িটা মেখে, এই যে শসা। কাকু মুড়ি।
হুম, গরম পড়ে গেল যে,
গরম পড়ে গেল।
গরম লাগে না? হেঁটে এলাম, এমনিতেই গরম পড়েছে।
আমাকে তো ঠান্ডা লাগছে আজকে, আমাকে ঠান্ডা লাগছে আজকে।
হ্যাঁ প্যারাসিটামল আছে খা, জ্বর এসছে মনে হয়। মুনমুনের কি?
না মুনমুন,
মুনমুন আরে গরম লাগছে?
আ
গরম না ঠান্ডা? শীত লাগছে?
না, গরম করছে।
গরম করছে, তাহলে ও বলছে ঠান্ডা লাগছে বলছে, তাহলে ওষুধ খাওয়া।
না ঠান্ডা লাগছে, সত্যি ওই ঠান্ডা লাগছে আমাকে।
না না, গরম লাগছে।
গরম লাগছে না?
হ্যাঁ।
ফ্যান চালাতে হবে তো মনে হচ্ছে। এখন চালাচ্ছি না, হেঁটে এলাম বলে চালাচ্ছি না। দেখেছো লাস্টে ফ্যান চালাতে হলো আমার, দিয়ে এতক্ষণে ঠিক আরাম লাগছে।
হুম, গরম করছে, গরম করছে, ঠান্ডা লাগছে না।
হেঁটে এসছে না যে আরো গরম,
হেঁটে এসছি, এমনিতেই গরম পড়ে যায়, তারপরে আজকে হুম ওয়েদারটা বাজে।
কিন্তু এই ওয়েদারটাই বাজে,
এই ওয়েদারটাই বাজে।
হ্যাঁ সাবধানে থাকতে হবে। দাও জল দাও। চলে যাবে? কটা বাজছে? সাতটা বাজে তো তো।
ঠাকুর দেখতে যাবো।
ও ঠাকুর দেখতে যাবে? ও কোথায়?
আর আছে হয়েছে, তারপরে পাড়াতে পাশেই আছে, পাড়াতে যাবো।
আমাদের আমাদের ইয়ে গুটুলবাবুরা করেছে নতুন পুকুরে, কালকে খিচুড়ি করেছিল।
কালকে কালকে পুজো হয়ে গেছে সব।
কালকে পুজো হয়ে গেছে যে।
হ্যাঁ কালকে খিচুড়ি ওরা কালকেই করে দিয়েছে তো, কালকে করে দিয়ে খিচুড়ি করে, খিচুড়ি দিয়ে যায় না আমাদেরকে প্রসাদ? বলতে হবে তো, আমাকে বললো যে খিচুড়ি রেখেছে বানি, কালকে বললো, খাটাখাটনি করেছে দিয়ে আর আসতে পারে নাই, তাই হবে। এই যে চা পাতা তো মনে হয় শেষ নাকি? মিন্টুকে বলা আছে নিয়ে আসবে। সাড়ে সাতটা বাজলো, যাই বেরিয়ে পড়ি। বেশ, দুধ টানতে হবে না?
হ্যাঁ দুধ আর ওই ঠাকুরের তেল, দেশলাই আর মোম।
হ্যাঁ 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 বেশ ঠিক আছে।
এই সৈকত, অনেকদিন গাড়ি বের করে না।
আপনার কথাই বলছিলাম যে এখনো বেরোন নাই নাকি।
হ্যাঁ, এই সাড়ে সাতটা বাজলো, টাইমে বেরোতে হবে তো। এখন এমনিতেই আসছে না কেউ, সব বয়স হয়ে গেছে না, এবারে সব ছজন। কোনো কালকে তো কেউ ছিল না, রবি, তারপরে সে ভম্বল পরে এলো। আজকে আবার গিয়ে দেখি। আর এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এই সময়টা ডেঞ্জারাস।
একটু আগে তো গরম ছিল, এখনো বাতাসটা মারছে।
হ্যাঁ, এখন আবার মারছে। আমি ভাগ্যে ওই জন্য সোয়েটারটা পরলাম, আবার ঘরে ফ্যান চালিয়েছিলাম এতক্ষণ। হ্যাঁ,
দেবের বাড়িতে বলছে পাঁচ কান্দি সিঙ্গাপুরি কলা পেকে পেকে পড়ে যেতে গোকুল বলছে।
পাঁচকান্দি সিঙ্গাপুরি কলা। টিংটং, টিংটং কই? এই যে টিংটং।
তিনটা কাল বৃষ্টি করেছে, ওই জন্য আসে নাই।
দেববাবু কই?
দেবো মাঝে নাই তো।
না, ও কি টেস্ট করতে বলছে, চার পাঁচ রকমের টেস্ট করতে হবে।
হ্যাঁ, করতে দিয়েছিল তো, জানি তো।
না,
হ্যাঁ, টেস্ট করতে দিয়েছিল। তারপরে ওই ওর সেই জ্বর আর কাশিটা কমছে না।
কিসের জন্য? কি টেস্ট?
হুম,
ওদিকে কত সুন্দর সুন্দর জায়গা আছে আমার কুটির ওদিকে,
কোথায়?
আছে তো।
হ্যাঁ আছে তো।
এর থেকে ভালো জায়গা আছে। কালকে নিয়ে নিয়ে গেলাম, দেখলাম দারুণ জায়গা।
জলের ব্যবস্থা নাই বোধহয় না?
আর জল নিয়ে গেছে দু ইয়ে
হ্যাঁ, জল নাই।
ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করেছো কি?
সুস্থ সুস্থ না, সুস্থ হবে, সুস্থ হবে।
বেশ ঠিক আছে, দেখি কালকে কালকে কথা বলো।
একটা হোলাতে তো হচ্ছে প্রোগ্রাম, ওটা তো ঠিক।
ও হ্যাঁ না, দিয়ে দিও ওকে। মেয়ো মিন্টু চলে গেল? ও আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে বন্ধ করে এসো, আমি উপরে গিয়ে ফ্রেশ হই। আটটা পঁয়ত্রিশ, জামা খুললাম, এবারে হাত মুখ ধুয়ে স্নান করব। স্নানটা সেরে তারপরে খাওয়া দাওয়া করবো। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।